আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Android helping YouTube channel. তো আমি তো এই বলেছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে যে আজকের আপনাদেরকে এমন একটা বিষয় বলবো, মানে আপনাদের এই ক্যামেরার একটি সেটিংসের বিষয় বলবো, যেটা আমরা বর্তমান কিন্তু বর্তমানেও কিন্তু ফিফটি পার্সেন্ট লোক মানে জানি না, মানে আধা আধা আধি অংশ লোক আমরা কিন্তু এই ক্যামেরার কিন্তু গোপনীয় সেটিংসগুলো জানি না। তো কি এমন সেটিংস, যে সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ কিন্তু যাচাই করতে পারবেন। ধরেন অনেক সময় আছে আমরা পিকচার যদি আজকে তুলি, ওই পিকচারটা যখন এক মাস পার হয়ে যাবে ওইটা কিন্তু আমরা আর বুঝতে পারি না এই পিকচারটা আমি কত টাইমে বা কত মিনিটে কই তারিখে কত সালে আমরা ওই ছবিটা ফোনে তুলেছিলাম। তো সম্পূর্ণ আপনার মোবাইলের মডেল সডেল নিয়ে সম্পূর্ণ কিন্তু আপনি যাচাই করতে পারবেন দশ বছর পরেও। তো এই সেটিংসটা করবেন কিভাবে বা বুঝবেন কিভাবে, তাই না? তো এই সেটিংসটা শিখে রাখুন, কাজে লাগবে। তো চলুন বেশি বকবক ছেড়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা কী করবো, ক্যামেরা অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেবো। দেখেন ক্যামেরা অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দিলাম। অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ক্যামেরা শো করবে। দেখেন বর্তমান কিন্তু রাতের বেলায় তো আমি ভিডিও করতেছি, তো যাই হোক, তো ওপরে দেখেন আমি আপনাদেরকে স্যাম্পল দেখাবো। এই পিকচারটা আমি একটা তুলবো। দেখেন আমি পিকচারটা তুললাম, দেখেন অলরেডি কিন্তু আমি একটা ছবি তুললাম, তাই না? এই ছবিটা যখন আমি এইরকম করে জুম করব, এই দেখেন জুম করার সাথে সাথে এখানে চলে আসলো। এ দেখেন এখানে কিন্তু এ দেখেন আমরা মানে যে এখান পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ও দু হাজার সরি সতেরো ও চৌত্রিশ, মানে আমাদের এটা হচ্ছে ঘুরের টাইম, এটা আমরা সেট করছি। এই পিকচারটা যখন আমি পাঁচ বছর এক বছর পরও যখন এই পিকচারটা দেখবো তখন কিন্তু আমি বলতে পারবো যে এটা কত তারিখে কত সালে ছবিটা তুলেছিলাম, তাই না? এইরকম অপশানগুলো হয়তো অনেকের আসে না বা অনেকে করতে পারেন না। এবং কি আপনার মোবাইলের মডেল নাম্বার, মানে আপনার মোবাইলটা কি ফোন এবং কি তার মডেল নাম্বারও শো করবে। এই সেটিংসগুলো আপনারা শিখে রাখেন, কাজে লাগবে। তো এই সেটিংসটা করার জন্য জাস্ট আপনি কি করবেন, এই ওপরের দিকে পাবেন সেটিংস নাম্বার একটা অপশান, তো এই সেটিংসটার উপর ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু এখানে অনেকগুলো অপশান পাবেন। এখানে দেখেন অনেকগুলো অপশান পাবেন। জাস্ট আমি সেটিংসটার উপর ক্লিক করে দেবো, ঠিক আছে? সেটিংসটা করার জন্য আমি সেটিংসে চলে আসবো। তো সেটিংসে চলে আসার পর এখানে পাবেন ওয়াটার মার্ক, এই যেখানে পাবেন ওয়াটার মার্ক। তো আমি ওয়াটার মার্কের উপর ক্লিক করে দিলাম। সবার ক্ষেত্রে কিন্তু এইরকম অপশান আসবে। তো অপশান আসার পর আপনি কি করবেন, এই দেখেন ডেট অ্যান্ড টাইম, তো এটা কিন্তু আমি অন রেখেছি, আপনাদের ক্ষেত্রে অন অফ আছে, তো তার জন্য কিন্তু এটা শো করে না, আপনি এটা অন করে দিবেন। তো দ্বিতীয় সেটিং হচ্ছে মডেল নেম, এই যেখানে দেখতে পাচ্ছেন মডেল নেম। এই যে আমার যখন ওই পিকচারটা তুলেছি তখন কিন্তু এখানে মডেল নাম্বার শো করে নাই, তো তার জন্য এখানে এই অপশানটা অন করতে হবে। তো অন করে দিলেন, এখানে পাবেন কাস্টমাইজ, এই যে এখানে পাবেন কাস্টমাইজ, তো এটাও আপনি অন করে দিতে পারেন, তো আপনার ইচ্ছা ওইটা। সাথে সাথে এখানে পাবেন শোটার, এই যে এখানে পাবেন শোটার নামের একটা অপশন। তো এই শোটার নামের অপশনটার কাজ কি, এ দেখেন অনেকের ক্ষেত্রে যখন আমরা ছবি তুলতে যাই তখন কিন্তু আমাদের ফ্ল্যাশ লাইটটা মানে জ্বলে ওঠে, এই যে এখানে ফ্ল্যাশ লাইট। তো আপনি এটা অন রাখতে পারেন, অফও রাখতে পারেন, ওটা আপনার কথা। মানে সেলফি নিলে বা আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। এখানে আপনি যদি চান, আপনাদের হয়তো অনেকের ক্ষেত্রে এই অপশানটা নাই, ভয়েস, মানে ভয়েস কোন মানে আপনার কথার ইশারা কিন্তু ছবি নিবে, এবং কি যে ব্লেম এই অপশানটাও অন করে রাখতে পারেন, মানে আপনার এই হাতের ইশারায় ধরেন ছবি তুলে ওই রকম অপশন হয়তো অনেকের ক্ষেত্রে আসবে বা অনেকের ক্ষেত্রে আসবে না, তো এটা আমি গ্যারান্টি দিতে পারলাম না। তো যাই হোক, তো এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে চলে আসার পর এখানে আপনি কি করবেন, ক্যাপ সেটিংস নামের অপশান পাবেন, ক্যাপ সেটিংস ফটো মডেল। তো ফটো মডেলের সাইজগুলো এখান থেকে আপনি সম্পূর্ণ যাচাই করতে পারবেন। তো এখন যদি আমি ব্যাগে চলে আসি, তো এখানে আমি একটা ছবি নেবো। দেখেন আমি একটা ছবি নিলাম। তো এই ছবিতে আমি এখন ট্রাই করব, মানে এই ছবিতে আমি ট্রাই করব যে আমার কাজটা হয়েছে কিনা, মানে ওই মডেল নাম্বার সম্পূর্ণ অ্যাড হয়েছে কিনা। দেখেন সম্পূর্ণ কিন্তু হয়েছে। দেখেন Vivo Y seventy two five G পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এখন বর্তমান দেখেন পাঁচটা উনচল্লিশ, এখানেও কিন্তু এ দেখেন এইরকম করে কিন্তু সেটিংসগুলো করতে পারবেন। মানে আপনি অনেক দিন পরও যে এই ছবি দেখলে কিন্তু আপনি বলতে পারবেন যে এত আগের ছবি বা অত তারিখে তুলছিলাম। তো এরকম করে সেটিংস করতে পারবেন ভাই। তো আশা করি বুঝতে পারছেন সেটিংসগুলো কীভাবে করতে হয়। তো ভিডিও থেকে যদি ভালো কিছু শিখতে থাকেন বা ভালো কিছু বোঝেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবার দেখা করব নতুন একটি ভিডিওতে।